আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুরা, আশা করি আপনারা আজকে খুব আনন্দিত, খুব গর্ববোধ করতেছেন এবং প্রচুর পরিমাণের শেয়ার করেছেন। তো সকল সাকিবিয়ান বন্ধুরা, আমি রাশেদ চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের কিছু গুড নিউজ দেওয়ার জন্য এবং আপনাদের উন্মাদনাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো অলরেডি আমার অনেক সাকিবিয়ান বন্ধুরা এই বিষয়ে কন্টেন্ট তৈরি করেছেন এবং প্রচার প্রচারণার দিকে জোরদার দিয়েছেন। তো আমি ছোট্ট একজন সাকিবিয়ান আপনাদের সামনে উপস্থাপন করতে আসলাম দরদকে নিয়ে এবং দুলু মিয়াকে নিয়ে এবং অনন্য মামুনকে নিয়ে। তো সকল সাকিবিয়ান বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা শুরুর প্রথমে একটা অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট দিবেন ও শেয়ার করে সকল সাকিবিয়ানকে দেখার জন্য ছড়িয়ে দিবেন। তো সকল সাকিবিয়ান বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের ভাইজান সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনন্য মামুনের প্রেজেন্টেশনে আমরা অনেকে মুগ্ধ, অনেকে উচ্ছ্বসিত এবং অনেকে প্রাউড ফিল করতেছি এবং অনেকে এটাই ভাবতেছি যে হ্যাঁ, আমরা এটাই চাইতাম, আমরা আমাদের শাকিব খানের কাছে এটাই চাইতাম। তো সেই চাওয়াটাকে প্রাধান্য দিয়ে অনন্য মামুন ভাই তিনি যে এই দরদ মুভিটা তৈরি করেছেন, একটা অস্থির একটা মুভি এবং এই দরদ কাঁপাইতে আসতেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো ফেস্টিভ্যাল ছাড়াই। এই লোকাল মার্কেটে তিনি এত বিগ অ্যারেঞ্জমেন্টের মুভি রিলিজ দিচ্ছেন, এটা চারটিখানি সাহস না, কারণ তার বিশ্বাস আছে যে এই মুভিটা ফেস্টিভ্যাল ব্যতীতও প্রচুর পরিমাণে ব্যবসা করবে। তো বন্ধুরা, সকল অবসান শেষ করে অনন্য মামুন ভাই আজকে আমাদের মাঝে এত সুন্দর একটা টিজারের মাধ্যমে তিনি তার রিলিজ ডেট কনফার্ম করেছেন। তো সকল সাকিবিয়ান বন্ধুরা, আপনারা অনেকেই অনেক কথা বলতেন, আমিও অনেক কথা বলতাম অনন্য মামুন ভাইকে, এবং অনন্য মামুন ভাই কী কারণে এতটা দেরিতে এতটা গোছানোর পরে আমাদেরকে আজকে সুসংবাদ দিলেন এবং এত সুন্দর একটা স্পেশালি টিজার উপহার দিলেন। তো বন্ধুরা, অবশেষে আমাদের এই দরদ মুভি রিলিজ পেয়েছে 15ই নভেম্বর। তো সকল সাকিবিয়ানের জন্য এই 15ই নভেম্বরটা হচ্ছে আমাদের একটা ঈদের দিন এবং ঈদ মৌসুম মনে হবে। তো সকল সাকিবিয়ান বন্ধুরা, এই মুভিটা আমরা 15ই নভেম্বর উপহার পাচ্ছি আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সিনেমা হলে এবং সিনেপ্লেক্সে। তো শুধু দেখার পালা এই মুভি আমাদেরকে কি পরিমাণের ভালোবাসা দেয় এবং আমরা সকল সাকিবিয়ানরা কীভাবে এই দরদটাকে প্রেজেন্টেশন করতে পারি। তো সকল সাকিবিয়ান বন্ধুরা, 15ই নভেম্বর দেখা হচ্ছে সিনেমা হলে। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন এবং দরদের সঙ্গে থাকেন, দরদ নিয়ে আলোচনা করেন এবং আমার ভিডিওতে লাইক দেবেন।